শ্বাসকষ্ট রোগীরা কী খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান ডিম, ছাগলের মাংস, দুধ নাকি হাঁসের মাংস? সঠিক উত্তরটি হলো হাঁসের মাংস। দাঁত মাজার আগে পানি পান করলে কোন রোগ হয়? অপশান উচ্চ রক্তচাপ, জন্ডিস, টিউমার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? অপশান হাঁপানি, ডায়রিয়া, অ্যাসিডিটিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটিস। কী খেলে ডায়াবেটিস খুব দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান মাছ, দারুচিনি, মাংস নাকি সবজি? সঠিক উত্তরটি হলো দারুচিনি। শব্দদূষণের ফলে কোন ভয়াবহ ক্ষতিটি হয়? অপশান কর্মক্ষমতা হ্রাস, স্মৃতিশক্তি হ্রাস, বধিরতা নাকি ব্রেন স্ট্রোক? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। গরমে কোন ফলের জুস খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? অপশান আনারস, কমলা, বেল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো বেল। কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান ক্লান্তিবোধ, ক্ষুধার্ত কম, বুক ব্যথা নাকি মাথা ঘোরা? সঠিক উত্তরটি হবে ক্লান্তিবোধ। গাছের কাঁটা দিয়ে পেন্সিল তৈরি করা হয়। অপশান সেগুন, শিরীষ, জামরুল নাকি সিডর? সঠিক উত্তরটি হল সিডর। কোন পজিশনে ঘুমালে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান ডান কাঁধ হয়ে, চিত হয়ে, বাম কাঁধ হয়ে নাকি উপুড় হয়ে? সঠিক উত্তরটি হল চিত হয়ে।